যারা চলে এসেছে তারা যদি মনে করে যে আমরা ইউকেতে চলে এসেছি বা চলে যাব, দেন সব কিছু খুব ইজি হবে, সুন্দর করে আমরা সেটেল করব, তাহলে এটা সম্পূর্ণ একটা ভুল ধারণা। আমরা গত বছর থেকে দেখছি বাংলাদেশ থেকে যারা এদেশে স্টুডেন্ট ভিসায় অথবা ওয়ার্ক পারমিট ভিসায় আসতে চায় বা আসতে চাচ্ছে, তাদের অ্যাপ্লিকেশন সাকসেসের রেশিওটা অনেক কমে গিয়েছে। যে এদেশে আপনি যদি সেটেল করতে চান, দেন আপনাকে in some extent of course skilled হতে হবে।
প্রিয় দর্শক, আমরা আজকে আসছি আমাদের লন্ডনের সুপরিচিত একজন সলিসিটর, আমাদের বাশার ভাই। উনি দীর্ঘ তেরো বছর যাবৎ আইন পেশার সাথে সম্পৃক্ত আছেন। তো আমরা যেহেতু একটা হোয়াইট পেপার ইউকে গভর্নমেন্ট যেটা পাবলিশ করেছে, এটার বিষয়ে আমাদের স্টুডেন্ট এবং যারা ইমিগ্রেশনের জন্য অপেক্ষায় আছেন বা এই দেশে বসবাস করছেন তাদের কোনো এফেক্ট হয় কি না, এটা জানার জন্য মূলত বাশার ভাইয়ের কাছে এসেছি। তো আমরা বাশার ভাইকে কয়েকটা প্রশ্ন করেছি এবং এই প্রশ্নগুলো আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আপনারা এই প্রশ্ন থেকে কিছু উপকৃত হতে পারবেন। আপনাদের এই অনুষ্ঠানটা দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি।
বর্তমানে আমাদের কমিউনিটিতে এটা আসলে খুব বার্নিং একটা ইস্যু, প্রপোজড হোয়াইট পেপার এবং সম্ভাব্য আইন চেঞ্জ। তো যাই হোক, C four Chatga channel খুব ভালো একটা ইনিশিয়েটিভ নিয়েছে যে তারা মানুষকে অ্যাওয়ার করার জন্য আমার কাছে এসেছে এবং আমার কাছ থেকে একটা আউটপুট নেওয়ার চেষ্টা করছে যেন সবাই এ থেকে উপকৃত হয়। তো আমি স্পেশালি C four Chatgaকে ধন্যবাদ জানাবো যে তারা এরকম একটা সাক্ষাৎকার নিয়ে সবাইকে অ্যাওয়ার করার চেষ্টা করছে। আপনারা জানেন যে ইউকে গভর্নমেন্ট রিসেন্টলি একটা হোয়াইট পেপার পাবলিশ করেছে। তো হোয়াইট পেপারটা বেসিক্যালি কোনো আইন না, বাট তাদের প্রপোজাল যে তারা ইন ফিউচার ইমিগ্রেশনে কী ধরনের চেঞ্জগুলো আনতে পারে। সো এই কারণে এটাকে বলা হচ্ছে ইমিগ্রেশন হোয়াইট পেপার। এটাকে অন্য কোনো আইন কাভার করবে না, শুধুমাত্র ইমিগ্রেশন রিলেটেড ম্যাটারগুলোতে এখানে কাভার করবে। তো এই হোয়াইট পেপারে লেবার গভর্নমেন্ট যে সমস্ত চেঞ্জগুলো প্রপোজ করেছে, এই চেঞ্জগুলো আসলে একটু কনসার্নিং, বিশেষ করে যারা বাংলাদেশ থেকে এখানে স্টুডেন্ট ভিসায় আসতে চায় অথবা ওয়ার্ক পারমিটে আসতে চায়, অথবা যারা অলরেডি এসেছে এখানে স্টুডেন্ট ওয়ার্ক পারমিটে বা অন্যান্য ক্যাটাগরিতে, তাদের সবার জন্য এই হোয়াইট পেপারটা একটু কনসার্নিং। কারণ এই হোয়াইট পেপারের আন্ডারে যে সমস্ত চেঞ্জগুলো প্রপোজ করা হয়েছে, এই চেঞ্জগুলো যদি ইফেক্টিভ হয় তাহলে সবাই মোরললেস একটু বা হয়তোবা হার্ডশিপের মধ্যে পড়তে পারে, তাদের হয়তোবা ফিউচারে এখানে সেটেল হওয়ার জন্য বা ভিসাটাকে কন্টিনিউ করার জন্য সমস্যায় পড়তে পারে। এখন যেহেতু এই হোয়াইট পেপারটা প্রপোজ করা হয়েছে, সে কারণে যারা এদেশে আসতে চায় অথবা যারা এদেশে আছে, তারা যদি আগে থেকেই প্রিপারেশন নেয়, তারা যদি ফিউচার চেঞ্জগুলোকে চ্যালেঞ্জ মনে করে এখনই প্রিপারেশন নেয়, তাদের জন্য হয়তো বা এদেশে থাকাটা বা সেটেল করাটা ইজি হবে। যদি কোনো প্রিপারেশন না নিয়ে থাকে তাহলে অফকোর্স এটা ডিফিকাল্ট হবে। তো আমি যেটা কমনলি বলতে চাই সেটা হচ্ছে যে যারা এদেশে আসতে চাচ্ছে অথবা যারা অলরেডি এখানে আছে, be it in student visa or work permit, তারা যদি তাদের নিজেদেরকে ডেভেলপ করে, তাদের স্কিলগুলোকে ডেভেলপ করে, তাহলে এদেশে সেটেল হওয়ার জন্য তেমন কোনো সমস্যা হবে না। আমি এদেশে আছি প্রায় একুশ বছর। তো আমার একুশ বছরের একটা এক্সপেরিয়েন্স আছে যে এদেশের গভর্নমেন্ট আসলে কখন কিভাবে রুলগুলোকে চেঞ্জ করে এবং সেই রুলগুলোকে এনকাউন্টার করার জন্য, সেগুলোকে চ্যালেঞ্জ হিসেবে নিয়ে প্রপার প্রিপারেশন নেওয়ার জন্য নিয়ে কিভাবে সেটাকে ফেস করা যায় এবং কি স্টেপ নিলে এখানে সেটেল হওয়া যায় সেটার ব্যাপারে একটা আমার ধারণা আছে। তো আমার যেটা এক্সপিরিয়েন্স, এতদিনের প্র্যাকটিস করা, লয়ার হিসেবে প্র্যাকটিস করার যে এক্সপিরিয়েন্স বা এদেশে থাকার যে এক্সপিরিয়েন্স, সেটা হচ্ছে যে এদেশে আপনি যদি সেটেল করতে চান দেন আপনাকে in some extent of course skilled হতে হবে। আপনি যদি মনে করেন যে আপনি জাস্ট এদেশে চলে আসলেন বা চলে যাবেন, মানে বাংলাদেশের প্রেক্ষাপটে যারা চলে আসবে বা যারা চলে এসেছে তারা যদি মনে করে যে আমরা ইউকেতে চলে এসেছি বা চলে যাব, দেন সব কিছু খুব ইজি হবে, সুন্দর করে আমরা সেটেল করব, তাহলে এটা সম্পূর্ণ একটা ভুল ধারণা। এদেশে সিস্টেম এত রিগোরাস যে আপনি যদি স্কিলড না হন, আপনি যদি প্রপার ট্র্যাকে না থাকেন, তাহলে এখানে সেটেল হতে পারবেন না। আর যারা স্টুডেন্ট হিসেবে এখানে আসবে বা যারা এসেছে তাদেরকে আমি বলবো যে আপনারা স্টাডিতে ফোকাস করেন, আপনারা কোনো শর্টকাট রুট খুঁজবেন না, স্টাডি করেন, স্টাডি থ্রুতে এগোতে থাকেন, দেখবেন যে স্টেপ বাই স্টেপ আপনারা এগোতে থাকবেন এবং এক পর্যায়ে গিয়ে আপনাদের ইমিগ্রেশন হার্ডশিপগুলো আপনারা ক্রস করে ফেলেছেন এবং সেটেল হয়ে গিয়েছেন। ইন the same way যারা ওয়ার্ক পারমিটে আছেন, এগেন কোনো শর্টকাট খুঁজবেন না, প্রপার ওয়ার্ক পারমিট নিয়ে প্রপারলি আপনারা এগোতে থাকবেন, দেখবেন যে এক পর্যায়ে গিয়ে আপনারা সেটেল হয়ে গিয়েছেন। এখন হোয়াইট পেপারে বলা হচ্ছে যে হয়তো বা সেটেল হওয়ার টাইমটাকে এক্সটেন্ড করতে পারে, বাট ডাজন্ট ম্যাটার। আপনি যদি প্রপারলি এগুতে থাকেন, সেটা স্টুডেন্ট ক্যাটাগরিতে হোক, ওয়ার্ক পারমিট ক্যাটাগরিতে হোক অথবা মিক্স ক্যাটাগরিতে হোক, আপনি কিন্তু এখানে সেটেল হতে পারবেন। বাট যেটা ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে যে আপনার একটা প্রপার প্ল্যান থাকতে হবে। আপনার যদি প্রপার প্ল্যান থাকে তাহলে আপনি কোনো সমস্যার মধ্যে পড়বেন না। আমরা গত বছর থেকে দেখছি যে বাংলাদেশ থেকে যারা এদেশে স্টুডেন্ট ভিসায় অথবা ওয়ার্ক পারমিট ভিসায় আসতে চায় বা আসতে চাচ্ছে, তাদের অ্যাপ্লিকেশন সাকসেসের রেশিওটা অনেক কমে গিয়েছে। এটার কারণ আমরা যেটা প্র্যাকটিসিং লাইফে দেখছি সেটা হচ্ছে দুই হাজার বিশ থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত এদেশে ইমিগ্রেশন রুলটাকে অনেক অ্যাবিউজ করা হয়েছে। অনেক ingenuine student or work permit applicant এদেশে চলে এসেছে, যার কারণে এদেশের গভর্নমেন্ট এখন ভিসা গ্র্যান্টিংয়ের ব্যাপারে অনেক স্ট্রিক্ট অ্যাপ্রোচ নিয়েছে। বাট তারপরে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে যাদের মেরিট আছে, যাদের ট্যালেন্ট আছে, তাদেরকে গভর্নমেন্ট কখনোই আটকাতে পারবে না। Not only government, কোনো সিস্টেমই কখনো আটকাতে পারবে না। আপনারা যদি প্রপার ওয়েতে আগান, সব কিছু রিকোয়ারমেন্ট যদি আপনারা ফুলফিল করেন স্টুডেন্ট ভিসার জন্য বা ওয়ার্ক পারমিট ভিসার জন্য, তাহলে আপনাদেরকে কেউ আটকাতে পারবে না, আপনারা ভিসা পাবেন। এখনও যারা ভিসা পাচ্ছে তারা কিন্তু জেনুইনলি ভিসা পেয়ে এদেশে চলে আসছে, এমন না যে ভিসা স্টপ হয়ে গিয়েছে। বাট চেঞ্জ যেটা এসেছে সেটা হচ্ছে যে যারা জেনুইন স্টুডেন্ট অথবা জেনুইন ওয়ার্ক পারমিট হোল্ডার তারা এখনও চলে আসছে, তারা চলে আসছে তাদের ফ্যামিলিদেরকে নিয়ে। বাট যারা ইনজেনুইন, যারা শর্টকাট মিনসে এদেশে আসতে চাচ্ছিল, শর্টকাট ওয়েতে এদেশে আসতে চাচ্ছিল, তাদের জন্য আসলে এখন বিষয়গুলো অনেক ডিফিকাল্ট হয়েছে। সো আমি বলবো যে আপনাদেরকে এখন হোপলেস হওয়ার কোনো কারণ নাই। আপনারা যদি আপনাদের যদি স্কিল থাকে, আপনারা যদি প্রপার ওয়েতে সব কিছু প্রসিড করেন, তাহলে আপনারা এখন এদেশে আসতে পারবেন এবং এদেশে আসার পরে যদি আপনারা সিস্টেম ফলো করে আপডেটেড থেকে সব কিছু স্টেপ বাই স্টেপ করতে থাকেন, তাহলে এখানে সেটেল হওয়া এখনও পসিবল। বর্তমানে যে পৃথিবী চলছে এই মডার্ন লাইফে, সেটা হচ্ছে every single information is a resource, is a wealth. So আপনার ফান্ডামেন্টাল ডিউটি হচ্ছে যে আপনি সব সময় সব আইন কানুন আপডেটেড ব্যাপারে আপডেটেড থাকবেন। সো অফকোর্স আপনাকে ইমিগ্রেশন, আপনি যদি এদেশে ইমিগ্রেন্ট হিসেবে থাকেন, এভরিডে আপনাকে ইমিগ্রেশনের রুলের ব্যাপারে আপডেট থাকতে হবে। সো এটা যেমন ইমিগ্রেশন রুলের ক্ষেত্রে আমি বলবো, তেমনি আপনার নর্মাল লাইফের ক্ষেত্রে বলবো যে আপনাকে প্রত্যেকটা বিষয়ে সবসময় আপডেটেড থাকতে হবে, কারণ এখন পৃথিবীটা খুব চেঞ্জ হয়ে যাচ্ছে, এভরিডে is changing, আইন কানুন সব কিছু চেঞ্জ হয়ে যাচ্ছে। সো ইনফরমেশন, আপডেটেড ইনফরমেশন রাখাটা খুবই জরুরি। অ্যান্ড আমি ইনফরমেশনকে সবসময় ওয়েলথ হিসেবে কাউন্ট করি। সো ইনফরমেশন নিলে কোনো ক্ষতি হবে না, বরং সবসময় লাভ হবে। আর ইমিগ্রেশনের ব্যাপারে যদি ইনফরমেশন আপনারা আপডেটেড থাকেন, তাহলে কোনো সমস্যার মধ্যে পড়বেন না, অল অফ এ সাডেন কোনো সমস্যায় পড়বেন না।